ওরে গগনেতে আমার ডাক দেওয়া, আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাক দেওয়া, আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। তোমার বাড়ি আমার বাড়ি, নদীর মধ্যে সুর নদী। তোমার বাড়ি আমার রে বাড়ি, মধ্যে সুর নদী। সে নদীরে মনে হইল অকুল জলদিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। গগনেতে ডাক দেওয়া, আবার আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। উইরা যাও রে ছপুয়ার পঙ্খী, উইরা রইল কায়া। উইরা যাও রে ছপুয়ার পঙ্খী, উইরা রইল কায়া। কোন পরাণে বৈদেশ গিয়া বলিয়া দেশের মায়া রে বন্ধু, আমি তোমার নাম লইয়া ওরে গগনেতে আমার ডাক দেওয়া, আসমান হইল আন্দিরে বন্ধু, আমি তোমার নাম লইয়া কান্দি। সোনা বন্ধুরে, আমি তোমার নাম লইয়া কান্দি, আমি তোমার নাম লইয়া কান্দি। প্রিয় দর্শক মণ্ডলী, সাগরের পাশে যখন বৃষ্টি আসে তখন সাগরের যে একটা রোমাঞ্চকর দৃশ্য তৈরি হয় সেটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা অবশ্যই উপভোগ করছেন। যেদিকে তাকায় শুধু সাগরের মায়াবী বিশাল বিশাল ঢেউ আর বৃষ্টির বৃষ্টি ভেজা একটি সকাল। এমন সকালবেলায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সকালবেলার মনোরম দৃশ্য। একেবারে বর্ষাকাল চলছে এখন। বর্ষার কালে প্রকৃতির যে আচরণ করা উচিত সেটি কিন্তু করে চলেছে প্রকৃতি অবলীলায়। আষাঢ় মাসের যে বৃষ্টি হওয়ার কথা সেটি সাগর পাড়ে বয়ে বেড়াচ্ছে। অবশ্য সাগর পাড়ে বর্ষাকালে অফ সিজন থাকে। অফ সিজন মানে হচ্ছে এই সিজনে পর্যটকদের ভিড় অনেকটাই কম থাকে। যদিও রূপসী এই সমুদ্র তার প্রত্যেকটা ঋতুতেই তার সৌন্দর্য মিলিয়ে দেয়, তবে বর্ষাকালে পর্যটকদের যাতায়াতে একটু অসুবিধা হওয়ার কারণে এই সময়ে পর্যটকরা একটু কম এসে থাকেন। তাই আমি আপনাদেরকে এই সুযোগে একেবারে সকালবেলায় কক্সবাজারের বৃষ্টি ভেজা সৌন্দর্য দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে।